আরে গেল রে গেল, আমার সব গাছ এই পোকাতে নষ্ট করে দিল। এই পোকার জ্বালায় আমি গাছগুলোকে নিয়ে কোথায় যাব আর কি করব খুঁজেই পাচ্ছি না। তো অনেক ভাবনা চিন্তা করবার পরে শেষমেশ একটা বুদ্ধি মাথায় এলো। তো চলো।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। আরে দাঁড়াও দাঁড়াও, স্কিপ করো না প্লিজ। আজকে আমি নিয়ে চলে এসেছি গাছের পোকা তাড়ানোর হোমমেড রেমেডি নিয়ে। তো আমার বাগানের বেশ কিছু গাছে পোকা লেগে গেছিলো, যেমন চাঁপা ফুল গাছ, গাঁদা ফুল গাছ, লেবু গাছ। তো এই পোকাগুলোকে কিভাবে তাড়াবো কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক ভাবনা চিন্তা করবার পর আমি আর আমার বরবাবু দেখো গাছ থেকে নিম পাতা পেরেছিলাম, তারপরে সেটাকে জলের সাথে ভালো করে ফুটিয়ে তার রসটাকে বের করে নিয়েছি। তারপর ওটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর একটা স্প্রে বোতলে ভরে সেটাকে সমস্ত গাছে, আমার বাগানে যতগুলো গাছ ছিল সমস্ত গাছে স্প্রে করে দিচ্ছি। দেখো কীভাবে সব পোকা লেগে গেছে, পুরো আমার লেবু গাছটা পোকায় নষ্টই করে দিয়েছে বলতে পারো। কালারটাও চেঞ্জ হয়ে গেছে পোকা লেগে গেছে বলে, আর পাতাগুলোও পুরো খেয়ে নিয়েছে। আর এখানে ড্রাগন ফ্রুট গাছটা কেবল লাগিয়েছি, সেটাতেও পুরো পিঁপড়ে লেগে গেছিলো। আর এখানেও ডালগুলো একটু কাটাই ছাঁটাই করা হলো, যেহেতু বর্ষাকাল ডাল কাটাই ছাঁটাই করলে বেশ ঝোপালো হবে সেই জন্য। আর এই গাছটাতেও কিছু কিছু সাদা সাদা কী ধরনের পোকা লেগে গেছিলো, আমি কিন্তু জানি না কী পোকা এটাকে বলে।
আর এই গাছটা যে হনুমানজির এত প্রিয় সেটা আর বলে কোনো কথাই নেই। একবার ছেড়ে দু দুবার এসে চুপটি করে বসে বসে খেয়ে গেছে। যখন আমরা দুপুরে ঘুমোই তখন ওনারা এসে এইসব কাজ করে যায়। তো যাই হোক, কাটাই ছাঁটাই করে এখানে সে স্প্রেটা দিয়ে দিলাম। তারপর আমার পদ্ম ফুল গাছেও দিয়ে দিয়েছিলাম, মানে বাগানে যতগুলো গাছ ছিল আমি সব গাছে এটাকে স্প্রে করে দিয়েছিলাম, যাতে আর কি কাজ হয়। রাসায়নিক সার ব্যবহার করার থেকে ঘরোয়া কিছু টেকনিক ইউজ করা অনেক ভালো, তাই নয় কি? তোমাদের অবশ্যই জানাবো এটা স্প্রে করবার পরে আমার গাছের পোকাগুলো গেল কি নতুন করে আবার এলো, অবশ্যই তোমাদের আপডেট দেবো। ততদিন তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।